আপনারা অনেকেই করলা ভাজি খান না তিতার কারণে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে করলা ভাজি করলেই তিতা লাগে না আর করলা ভাজির পুষ্টি গুণাগুণও নষ্ট হয় না। করলার রং থাকবে একদম সবুজ ভাজি করার পরেও। এই গরমের ভিতর করলা ভাজি আমাদের শরীরের জন্য খুবই উপকারিতা একটি খাবার। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। চুলায় আমি বসিয়ে দিয়েছি একটা প্যান, দিয়ে দিলাম রেগুলার সয়াবিন তেল। তারপর আমি দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি আর কয়েকটা মরিচের ফালি। দিয়ে ভালো করে তেলে আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। এখানে কিন্তু পেঁয়াজগুলো ভেজে একদম নরম করে নেব। আর পেঁয়াজগুলো দ্রুত নরম হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। বন্ধুরা, পেঁয়াজগুলোতে লবণ দিলে কিন্তু দ্রুত নরম হয়ে আসে। আর পেঁয়াজগুলো আমি ততক্ষণই ভাজবো যতক্ষণ না পেঁয়াজগুলোর থেকে কাঁচা গন্ধটা চলে না গিয়েছে। এখানে কিন্তু পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে একদম কাটিনি, মোটা মোটা করে কেটে নিয়েছি যেন পেঁয়াজগুলো একদম গলে না যায়, এই রকম যেন থাকে। আর করলাগুলো কিন্তু আমি একদম চিকন চিকন পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি করলাগুলো। করলাগুলো কিন্তু আমি একদম পানি ঝরিয়ে নিয়েছি। এখানে যতটুকু করলা আছে তার থেকে সামান্য একটু কম পেঁয়াজ কুচি নেবেন, এতে করে কিন্তু ভাজিটা খেতে ভালো লাগবে আর করলাতে কিন্তু তিতা কোনো ভাব থাকবে না। আর করলা ভাজিটা যখন করবেন তখন কিন্তু একদম ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু করলা ভাজি তিতা হয়ে যায়। আর করলা ভাজিতে কিন্তু বেশি করে পেঁয়াজ কুচি দিলেও কিন্তু করলা ভাজিটা একদম তিতা থাকে না। আর করলা ভাজিটা কিন্তু করার সময় ঢাকনা দিয়ে ঢেকে দিলে করলার যে সবুজ রং বা গ্রিন কালার রংটা একদম নষ্ট হয়ে যায়, কালচে একটা রং আসে। আপনারা যদি ঢাকনা দিয়ে না ঢেকে করলা ভাজি করেন তাহলে কিন্তু একদম সবুজ থাকবে ভাজিটা। আমি কিন্তু পুরো ভাজিটাই করব, একদম ঢাকনা ছাড়া, ঢেকে দিব না। তো কিছুক্ষণ পরপর আমি এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়া দিচ্ছি যেন সবগুলো করলা ভাজি সমান তালে কুক হয়ে যায়। আর করলা কিন্তু বেশি কুক করা যাবে না, বেশি কুক করলে কিন্তু করলা পুষ্টি গুণাগুণ নষ্ট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি ভাজিটা বেশি কিন্তু কুক করিনি। আর এখানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ভাজিটাও প্রায় হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন একদম অল্প সময়ে এই ভাজিটা কিন্তু করা যায় আর গরম ভাতের সঙ্গে কিন্তু ভাজিটা একদম জমে যায়। এখন আমি চুলার জালটা একদম অফ করে দেব। যারা কখনো করলা ভাজি খায় নাই বা তিতার জন্য খেতে চায় না, এইভাবে একবার যদি ভাজি করে দেওয়া যায় নিমিষেই এক থালা ভাত শেষ করে ফেলবে শুধু করলা ভাজি দিয়েই। বন্ধুরা, যারা করলা ভাজি তিতার ভয়ে খান না, এইভাবে একবার ভাজি করে খেয়ে দেখবেন, করলা ভাজির ভক্ত হয়ে যাবেন। আর শুধু বাহানা খুঁজবেন যে আবারও কবে রেসিপিটা করব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।